আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিলেন যে ভাই ঢাকা ভার্সিটি রিটেন নিয়ে একটু সাজেশন দেন, যে রিটেনে কি কি আসে না আসে আমরা আসলে ডিটেলসে জানি না, তাই না? তো সেই জন্য আসলে আজকে ভিডিওটা রেকর্ড করা। এখানে আমি ফুল কি কি দেখাবো বা কি কি নিয়ে আলোচনা করবো ওটা আমি ফার্স্ট থেকে আপনাকে একটু দেখাই। দেখেন, প্রথমত আপনার কাটমার্ক সম্পর্কে জানতে হবে, কোটা থাকলে কি হবে, কোটা না থাকলে কি হবে, ঠিক আছে? এরপর যদি আপনি নেক্সট একটু আসার চেষ্টা করেন, আমি এই যে Bangla written suggestion, English written suggestion, selected topic, দশটা গিফট ক্লাস, তারপর আপনি যদি এখানে চলে আসেন আমাদের টিম মেম্বার ঢাবি থেকে কারা কারা আছে, প্লাস এখানে কিছু হ্যাক্স নিয়ে কথা বলবো। দেখেন some tactics about to success, এই এই জিনিসগুলো আপনার ঢাবির জন্য জানতে হবে, ওকে? তারপরে মার্ক ডিস্ট্রিবিউশনের কথা বলবো, কোন বইগুলো পড়বেন এটা এখানে আমি কথা বলবো। পাস মার্ক, পাস মার্কের অনেক বড় মায়াজাল আছে ঢাকা ভার্সিটিতে, আট ভাবে পাস করতে হয়, তো কিভাবে পাস করবেন না করবেন এটা নিয়েও আমি আসলে কথা বলবো, ঠিক আছে? কাটমার্ক কত, কোনটাতে কতগুলো সিট আছে, মানে আমাদের মেইন টার্গেট হইলো আজকে হলো আপনার রিটেনে কি কি পড়বেন, তাছাড়া এক্সট্রা ব্যাপারগুলো আমরা আলোচনা করব। এটা হলো আসলে সহজ কথা। সো এই তো ব্যাপারটা আমি আপনাকে ফার্স্টে একটা অ্যাট এ গ্লান্স দিয়ে নিলাম। এবার চলেন একটু শুরু থেকে শুরু করি, যাতে করে আমাদের জন্য আসলে সুবিধা হয়, ঠিক আছে? তো প্রথমত cut mark, what is cut mark? তোমরা যারা ফার্স্ট টাইমার তারা এটা বুঝো না। একটা স্টুডেন্ট সর্বশেষ যেই মার্কে চান্স পাবে তাকে কাট মার্ক বলা হয়, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষা তোমরা সবাই জানো যে তোমাদের ষাটটা এমসিকিউ প্লাস চল্লিশটা চল্লিশ মার্কের কি হবে, রিটেন হবে। টোটাল কত মার্ক বাবা? টোটাল তোমার একশো মার্ক হয়ে থাকে, ঠিক আছে? এই যে একশো মার্ক, একশো মার্কের মধ্যে তুমি যদি সিক্সটি পার্সেন্ট মার্ক পাও, সিক্সটি পার্সেন্ট ষাট মার্ক পাও, তাহলে তোমার মোটামুটি চান্স নিশ্চিত। আর জিপিএ এর উপর তোমার S S C plus H S C G P A দশ প্লাস দশ ইকুয়াল বিশ মার্ক, তাই না? এই হলো তোমার একশো বিশ। তো এটাই লিখছিলাম যে একশো বিশের মধ্যে তুমি যদি নর্মালি পঁচাত্তর পাও সব মিলায়া, তাহলে তোমার মোটামুটি চান্স নিশ্চিত। আর তোমার যদি কোটা থাকে, মুক্তিযোদ্ধা কোটা বা সামথিং, আর সে কোটা আন্দোলন যেটা হইলো না, ওটা চাকরিতে কোটা বাদ, ঠিক আছে? ভার্সিটিতে কিন্তু কোটা বাদের জন্য হয় নাই। তো ভার্সিটিতে মুক্তিযোদ্ধা কোটা আছে, ওই কোটা তোমার আসলে একশো বিশের মধ্যে পঁচাত্তর না বাহাত্তর, তোমার যদি কোটা থাকে দুই তিন মার্ক কমে তুমি আসলে চান্স পেয়ে যাবা। এটা হইলো তোমার মেইন ফার্স্ট প্রায়োরিটি, ঠিক আছে? তো ফার্স্ট জিনিসটা আমরা আলোচনা করলাম। এবার একটু সেকেন্ড ব্যাপার নিয়ে কথা বলি। তুমি যদি পরীক্ষা দিতেই চাও, এটা আগে জানো যে তোমার কোন মানে কত কত জিপিএ থাকতে হবে, এটা একটু জেনে নাও। তুমি এ বি সি ডি চারটা যে ইউনিট আছে, এ বি সি এবং চ ইউনিট, তুমি সবগুলো ইউনিটেই পরীক্ষা দিতে পারবা। তুমি সায়েন্স আর্টস কমার্স যে ইউনিটের স্টুডেন্ট হও না কেন, কোনো সমস্যা এখানে নাই, ঠিক আছে? এই দেখো, এই ইউনিট মানে হলো বিজ্ঞানের জন্য, মানে তুমি আর্টস বা কমার্সের পড়া হয়েও এতে পরীক্ষা দিয়ে সায়েন্সের সাবজেক্ট পেতে পারো। তো তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার জিপিএ কত কত লাগবে এটা একটু দেখো। বি ইউনিট যেটা আসলে মানবিক এবং যেটা বিভাগ পরিবর্তন একসাথে সবগুলো সংঘবদ্ধ আছে, এখানে তোমার S S C plus H S C minimum three point zero zero করে লাগবে, আর টোটাল লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। আর বাকি যেগুলো দেওয়া আছে ওইগুলো একটু দেখে নিও। আমার যে মেইন পার্টটা ছিল সেটা আমি অলরেডি বলে দিচ্ছি। এবার একটু চলে আসো Dhaka varsity at a glance, একটু পরিচিত হতে হবে, ঠিক আছে, যে কি হয় না হয়। আমি বলছি দেখো, কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিট, যেটা আসলে আমরা বি ইউনিট বলতেছি, সবাই পরীক্ষা দিতে পারবে। বাণিজ্য মানে সি ইউনিট, সবাই পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞান ইউনিট এ ইউনিট সবাই পরীক্ষা দিতে পারবে। চারুকলা ইউনিট মানে চ ইউনিট সবাই পরীক্ষা দিতে পারবে। আইবিএ সবাই পরীক্ষা দিতে পারবে। যারা আইবিএ নাম এর আগে কখনো শুনো নাই তাদের জন্য আইবিএ না, ঠিক আছে, তারা আইবিএটা স্কিপ করবে। আইবিএ তে পরীক্ষা দেওয়ারও তাদের আসলে কোনো প্রয়োজন আমি অনুভব করতেছি না। আর যেটা তোমাদের বলছিলাম যে এমসিকিউ কত মার্ক, ফর্টি মার্ক, তার মানে জিকে হলো তিরিশ মার্ক, বাংলা পনেরো মার্ক, ইংলিশ পনেরো মার্ক, ইকুয়াল হলো সিক্সটি মার্ক। প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা পাস আছে, লাস্ট এটা নিয়ে আমি কথা বলবো। ওকে, আমি কি ভুল বললাম? একটু ভুল বললাম। রিটেন হলো ফর্টি পার্সেন্ট, ঠিক আছে, বাংলা রিটেনের জন্য বিশ মার্ক এবং ইংলিশ রিটেনের জন্য বিশ মার্ক, এই হলো চল্লিশ মার্ক। আর এদিকে ষাট মার্কের এমসিকিউ আছে, এই এমসিকিউ এভাবে আমরা ভাঙছিলাম যে তিরিশ মার্ক জিকে, তারপর বাংলা পনেরো, ইংলিশ পনেরো, এই টোটাল হলো একশো মার্ক। আর জিপিএ তো বলছিলাম তোমার যদি জিপিএ ফাইভ থাকে তাহলে তুমি এখানে দশ মার্ক পেয়ে যাবা, মানে তোমার যত জিপিএ থাকবে সেটা তুমি জাস্ট দুই দিয়ে গুণ মারবা, ঠিক আছে, এই যে দুই দিয়ে গুণ মারবা তাহলেই হয়ে যাবে। কোনটা কি এমসিকিউ রিটেন এখানে সুন্দর মতো হাইলাইট করে দেওয়া আছে। এটা হলো Dhaka varsity at a glance. Dhaka varsity ঢাকায় অবস্থিত, এটা আমরা সবাই জানি, তাই না? এটা তো আসলে নতুন করে বলার কিছু নাই। আর যে কোনো প্রয়োজন এটা আমার হোয়াটসঅ্যাপ পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, এতে করে আমি তোমার প্রবলেমটা সলভ করতে পারবো। ওকে, এবার আসল ব্যাপারে চলে আসলে রিটেন সাজেশন, ঠিক আছে। লিখিতের জন্য তোমার কি পড়তে হবে এটা নিয়ে যত বেশি জড়তা, এটা রিকোয়েস্টেড ভিডিও অ্যাকচুয়ালি, তাকাও। রিটেনের জন্য এই কয়টা জিনিস তোমার পড়লেই হবে এবং কই থেকে কমন আসবে আমি তোমাকে বলে দিচ্ছি। প্রথমত রিটেনের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেগুলো, এগুলো আমি একটু দাগ দিচ্ছি। শর্ট প্যারাগ্রাফ একটা আসবে শিওর, এই পর্যন্ত প্রতিবারই আসে, এটা দশ মার্ক শিওর, ঠিক আছে, এখানে কোনো মিস নাই, এটা তোমার আসবেই। এরপর তুমি যদি চলে যাও ট্রান্সলেশন, যেটা আমরা আর কি বলতেছি আনসিন প্যাসেজের ট্রান্সলেশন, মানে তোমার বাংলা দিবে, বাংলাটা ট্রান্সলেট করে ইংলিশ করতে হবে। একটা প্যাসেজ বাংলা থেকে কি করতে হবে বলো, ইংলিশ করতে হবে। এটা তোমার পাঁচ মার্ক, এটা তোমার আসবেই, মানে কোনো মিস নাই, ঠিক আছে, এই কয়টা আসবেই। এখন বাকি থাকে কয়টা, বাকি থাকে হলো এইগুলো। এইগুলোর মধ্যে যেগুলো আমি এই গোল দাগ দিচ্ছি, একটু গোল দাগগুলো আমার দিকে খেয়াল করো। এই যে সেন্টেন্স মেকিং, তারপর ফিল ইন the gaps, তারপর ডিস রাইটিং, এই তিনটা আইটেমের মধ্যে এই তিনটা আইটেম, হ্যাঁ এই তিনটা আইটেম, এই তিনটা আইটেম যেটা দিলাম, এই তিনটা আইটেমের মধ্যে যে কোনো একটা থেকে পাঁচ মার্কের কোশ্চেন আসবে। এই হলো তোমার বিশ মার্ক, ঠিক আছে। এভাবে রিটেন বিশ মার্ক কভার হবে। বাকি যেগুলো দেওয়া আছে এগুলো নর্মালি খুব একটা আসেও না। তুমি যদি এই কটা টপিক পড়ো তাহলে তোমার মোটামুটি ঢাকা ভার্সিটির রিটেন এখানেই কমপ্লিট, কোনো কিছু আর লাগতেছে না। এবার আসো এগুলোতে হাইস্ট মার্ক কিভাবে উঠাইতে হয়। দেখো শর্ট প্যারাগ্রাফে দশ মার্ক বলছি, বাট এই খাতা ঢাবির টিচার দেখবে, আলতু ফালতু কোনো জিনিস লিখলে হবে হবে না। প্রথমত যা করতে হবে শুরুতে শর্ট প্যারাগ্রাফে যে যে জিনিস করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এক নম্বর হলো প্রচুর কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে হবে, complex sentence, C O M P L E X, complex sentence ব্যবহার করতে হবে, ঠিক আছে? সিম্পল সেন্টেন্স ব্যবহার করা যাবে না, ঠিক আছে? এক স্ট্রাকচার দুইবার লেখা যাবে না, ডিফারেন্ট স্ট্রাকচার মানে there is there is there is এগুলো আলতু ফালতু কোনো জিনিস লেখা যাবে না, ডিফারেন্ট স্ট্রাকচার লাগবে। D I double S structure, S T R U C T U R E, ঠিক আছে, ডিফারেন্ট স্ট্রাকচার। এবার তিন নম্বরটা আমরা সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট এটা হলো যে তোমার মাস্ট বি প্যারাগ্রাফের ইন্ট্রোর মধ্যে বা এক্সট্রোর মধ্যে তুমি যেখানেই বলো না কেন তোমার প্রচুর পরিমাণে ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করতে হবে। I D I O M, idiom and phrase, minimum পাঁচ থেকে সাতটা idiom and phrase, P H R S, idiom and phrase কয়টা কয়টা অ্যাড করতে হবে বলো তো? পাঁচ থেকে সাতটার মতো ইডিয়ম এন্ড ফ্রেজ অ্যাড করতে হবে। এরপর যে ব্যাপারটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ডেটা এন্ট্রি করতে হবে। Data, D A T A, data. Data মানে কি? জিকে, জেনারেল নলেজ। যেই প্যারাগ্রাফটা দিবে সেই সম্পর্কে কিছু ডেটা বা জেনারেল নলেজ তোমার মাস্ট বি এন্ট্রি করতে হবে, না হলে আসলে হবে না, ঠিক আছে? এই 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 চারটা জিনিস হলো তোমার মুখ্য বিষয়। এরপর যেটা আসে সেটা হলো high frequency word, H F series, H F series, S E R I S, ঠিক আছে? হাই ফ্রিকোয়েন্সি সিরিজ যেটা আছে এটা হলো তোমার হার্ডওয়্যার যেটা আছে না, ইন্ডাস্ট্রিয়াসের পরিবর্তে তুমি ইউজ করো আরডাস, এরকম কিছু যে ওয়ার্ডগুলো আছে হাই ফ্রিকোয়েন্সি সিরিজের ওয়ার্ড, এই হাই ফ্রিকোয়েন্সি সিরিজের ওয়ার্ড তোমার মাস্ট বি অ্যাড করতে হবে, না হলে তুমি মার্ক পাবা না। একটু তোমার হলো সবচেয়ে। তারপর যেটা, এটা হলো group verb, G R O U P, group verb, group verb use করতে হবে, ঠিক আছে? এবার এরপর যে লাস্ট বাট not list, এটা হলো আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা হলো যে তুমি যখন জিকেটা লিখবা, ডেটা বা জিকে এন্ট্রি করতেছো, বুঝছো, সেটা তুমি নিউমেরিকে লিখবা। নিউমেরিক, নিউমেরিক মানে ধরো তুমি একশো লিখবা, তাহলে তুমি সেটা এইভাবে লেখো হান্ড্রেড, হান্ড্রেড পার্সেন্ট লিখবা, এভাবে লেখো হান্ড্রেড পার্সেন্ট। এইভাবে তুমি যদি লেখো না, এই জিনিসটা স্যারের চোখের সামনে ফুটে ওঠে, অনেক বেশি হাইলাইট হয়। এই জন্য বলছি যে নিউমেরিকে লিখতে হবে, ঠিক আছে? সো একটু হলো ব্যাপার, একটু যদি তুমি কভার করো তাহলে মোটামুটি সমস্যা নাই। অ্যান্ড প্যারাগ্রাফ তোমার যেটাই দিক না কেন, ফিনিশিংটা এভাবে দেখাইতে হবে যে গভর্নমেন্টের আগায় আসা উচিত না, আমরা মানুষ যদি আগায় আসি তাহলে এই প্রবলেম দ্রুত সলভ হবে। মানে নিজের ইনিশিয়েটিভ দেখাইতে হবে, নিজের কি দেখাইতে হবে? Initiative, I N I T I A T I V E, নিজের ইনিশিয়েটিভ মাস্ট বি তোমার দেখাইতে হবে। এটা হলো তোমার প্যারাগ্রাফের একটা কি বলতে পারে, সিনট্যাক্স বলতে পারে, প্যারাগ্রাফের সিনট্যাক্স, ঠিক আছে? Paragraph, G R A P, এই সিনট্যাক্স যদি ফলো করতে না পারো তাহলে কিন্তু তুমি আসলে দিন শেষে ধরা খাবা। সো তোমার এই সিনট্যাক্সটা ফলো করতে হবে, এখান থেকে তুমি দশ মার্ক কমন পাবাই। এবার তুমি যদি আসো, আমি যদি ট্রান্সলেশনের কথা বলি, যেখান থেকে শিওর শর্ট পাঁচ মার্ক আসবে। ট্রান্সলেশন মানে হলো একটা প্যাসেজ বাংলায় দিবে, ইংলিশে ট্রান্সলেট করতে হবে। হ্যাঁ, এখন এটাকে আমি তোমাকে একটা মুখ্য ব্যাপার বলে দিই। দেখো তুমি যদি হুবহু একদম পারফেক্টলি ট্রান্সলেশন করতে নাও পারো, কোনো সমস্যা নাই, কাছাকাছি যাওয়ার চেষ্টা করো, পারিপার্শ্বিক ওয়ার্ড ইউজ করো, ঠিক আছে, তাও তুমি নাম্বার পাবা। তোমার তুমি যে হুবহু জিনিসটা পারবা স্যার তোমার থেকে এটা এক্সপেক্ট করে না, তুমি যদি কাছাকাছি পারো তাও হয়ে যাবে, ঠিক আছে, তোমার কোনো টেনশন করতে হবে না। তো ট্রান্সফরমেশন যেটা আমি ট্রান্সলেশন যেটা বললাম, আনসিন ট্রান্সলেশন, এই ব্যাপারটা একটু মাথায় রাখবা। হুবহু না পারো কাছাকাছি যাও, স্ট্রাকচারটা ঠিক রাখো, তাহলেই হবে, স্ট্রাকচার ভুল না করলেও হবে, ঠিক আছে। এখানে যে আমি ডিফারেন্ট স্ট্রাকচার বললাম প্যারাগ্রাফে, কয়েকটা জিনিস একটু হাইলাইট করে নাও। ডিফারেন্ট স্ট্রাকচার বলতে কি কি বোঝাচ্ছি, ধরো তুমি এখানে পজিটিভের স্ট্রাকচার ইউজ করতে পারো, পজিটিভ, তারপর সাবজাংটিভ ইউজ করতে পারো, এসইউবি সাবজাংটিভ ইউজ করতে পারো, তারপর অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, তারপর negative agreement, parallel structure, P R A double L parallel structure, এই স্ট্রাকচারগুলো ইউজ করতে পারো। তাহলে কিন্তু তোমার পনেরো মার্ক অলরেডি ডান। আর যেই বাকি পাঁচ মার্ক থাকে সেন্টেন্স মেকিং, সেন্টেন্স মেকিং হলো যে কোনো একটা ওয়ার্ড দেবে, ওই ওয়ার্ড দিয়ে সেন্টেন্স মেক করতে হবে, ঠিক আছে। তোমার যেই ওয়ার্ডই দিক, ওয়ার্ডটা না তোমার একটা ইতিহাসের সাথে রিলেট করতে হবে, তাহলে তুমি মার্ক পাবা, ঠিক আছে। যেমন ধরো গুড, তুমি লিখতেছো যে I am a good boy, mark পাবা? পাবা না, গোল্লা। তাহলে গুড দিয়ে তোমার কি লেখা যেতে পারে, যে তুমি এইভাবে উনিশশো একাত্তরের সাথে জিনিসটা রিলেট করে দাও নাও দাও না কেন, যে in nineteen seventy one our heroic leader leaders কি বলবা অ্যাপারেন্স ওয়াজ ওয়াজ গুড, মানে এমনভাবে তুমি জিনিসটা ইনক্লুড করো যাতে করে ইতিহাসের সাথে মেলে বা কোনো একটা ঐতিহাসিক ঘটনার সাথে, বাস্তবতার সাথে, যেটা বাস্তবে ঘটছে সেটার সাথে মেলে, ঠিক আছে। মানে আলতু ফালতু কোনো তোমার মানে একটা সেন্টেন্স মেক করলে কিন্তু মার্ক পাবা না। এটা হলো এখানকার ফ্যাক্টর। জিস্ট রাইটিং হলো তোমার সারাংশ বা সারমর্ম, বুঝছো? তোমার দশটা ধরো কবিতার দশটা লাইন দিল, বলো যে এই দশটা লাইন তুমি ব্যাখ্যা করে দেখো, এটাকে কি বলে নর্মালি? জিস্ট রাইটিং বলে। এই হলো ইংলিশের প্যারাগ্রাফের তোমার একটা সাত সতেরো, যেটা থেকে তুমি আসলে ইংলিশের প্যারাগ্রাফ কিভাবে আসে না আসে এটা বুঝতে পারো। এবার বা ইংলিশ রিটেন কি আসে, বাংলাতে যা আসবে এটা দেখো, এটাকে ফুল সিলেবাস বলা হয়। বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, ছাব্বিশটা জিনিসকে কি বলা হয়? ছাব্বিশটা জিনিসকে তোমার ফুল সিলেবাস বলা হয়, ঠিক আছে। এই যে ফুল সিলেবাস জিনিসটা আছে, এইখানকার তোমার পরীক্ষায় সর্বপ্রথম কি করবে, পরীক্ষায় একটা প্যাসেজ দিবে, একটা প্যাসেজ একটা প্যাসেজ দিবে, সেই প্যাসেজ থেকে তোমাকে চারটা কোশ্চেন করবে। বাংলা ফার্স্ট পার্টের কথা বলতেছি, Bangla first part, B A N G L A, Bangla কি part? First part, Bangla first পার্টের কথা বলতেছি। তোমার এখানে প্যাসেজ দিবে, ঠিক আছে, প্যাসেজে চারটা কোশ্চেন দিবে, প্রতিটা কোশ্চেনের মার্ক কত? Two point five, two point five into four equal দশ মার্ক। তাহলে বাংলা ফার্স্ট পার্ট এইটুকু থেকে দশ মার্ক আসবে। এখন এখানে দশ মার্ক গ্র্যাব করার উপায় হলো, তোমার যদি প্যাসেজটা থাকে ধরো বিলাসী গদ্য থেকে বা গল্প থেকে, বিলাসী গল্প থেকে কোনো কোশ্চেন আসলে তোমার প্রথমে লিখতে হবে যে বিলাসী গল্পের লেখককে লেখক ড্যাশ দ্বারা রচিত, এবং ওই লেখকের জন্মসাল মৃত্যুসাল ব্র্যাকেটে ইনক্লুড করতে হবে। বিলাসী গল্পে আমরা এটা জানতে পাই, ঠিক আছে। মানে ইচ্ছা করে ডেটা ইনক্লুড করতে হবে, ডেটা বা জিকে, জিকে ইনক্লুড না করলে কিন্তু এখানে মার্ক পাবা না, দশের মধ্যে দুই তিন পায়ে বসে থাকবা। জিকে ইনক্লুড করলে তুমি হাইস্ট মার্ক পাওয়ার খুব বেশি অপার সম্ভাবনা আছে, ঠিক আছে? সো এই হলো বাংলার আমাদের ফার্স্ট পার্টের কাহিনী। এবার যদি চলে আসো, এখান থেকে তোমার অনুচ্ছেদটা একটা আসবে, এটা শিওর, এটা নিয়ে কোনো মাস্ট, পাঁচ মার্কের একটা অনুচ্ছেদ শিওর শর্ট আসবে। আর এরপর মানে এই পনেরো তোমার শিওর, আর বাকি যে তিনটা আইটেম আছে, বাকি তিনটা আইটেম যদি তাকাও, বাক্য শুদ্ধিকরণ, তারপর সারাংশ সারমর্ম, নত্যবিধান, সত্যবিধান, এই যে তিনটা আইটেম আছে, এই তিনটা আইটেম থেকে তুমি আর এক্সট্রা পাঁচ মার্ক কমন পাবা। এই হলো তোমার বিশ মার্ক। রিটেন এইটুকুর বাইরে নর্মালি আসে না, অ্যানালাইসিস করলেও বুঝতে পারবা। তো তুমি যদি একটু পড়ো তাহলে আলহামদুলিল্লাহ তোমার আর কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? এটা হলো তোমাদের রিটেনের বাংলা সাজেশন, আশা করি বুঝাই দিতে পারছি। এবার দেখো সিলেক্টেড টপিক, তোমার যেটা জিনিসই দিক, হ্যাঁ, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা গ্রো করতে হবে। Free hand writing skill grow করার উপায় হলো যে আমাদের দশটা ইংলিশ যে বেসিক ক্লাস, দশটা কি ক্লাস বাবা? Basic class. এই দশটা বেসিক ক্লাস আমার থেকে গিফট নিয়ে নাও। গিফট কিভাবে নিবা? এই দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে, দেখছো? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে দশটা ক্লাস গিফট নিয়ে নাও। তোমার বেসিক হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। ইংলিশের যে কোনো ভার্সিটি পরীক্ষায় তুমি পাঁচ থেকে সাতটা এমসিকিউ হুবহু কমন পেতে বাধ্য, তাহলে তোমার জন্য অনেক ভালো হবে। এটা আমার থেকে নিয়ে নাও। আর দশটা ফ্রি ক্লাস যেটা বললাম, এই যে গিফট ক্লাসের কথা লিখে দিয়েছিলাম, এটাই দেখো কিভাবে নিবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে জাস্ট হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, আমি তোমাকে ক্লাসগুলো দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? আর এবার যদি আমি আমাদের একটু ব্যাচের কথা বলি, তোমাদের জন্য তিনটা ব্যাচ আছে স্পেসিফিক। একটা ওনলি বিইউপির জন্য, বিইউপি পর্যন্ত বিইউপি কভার করব। আর এটা হলো তোমাদের ঢাকা ভার্সিটির জন্য ফুল কোর্স দুই হাজার আটশো নব্বই টাকা, দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত চলবে। সবার থেকে যেটা ডিফারেন্ট এটা হলো যে এটি সিক্স ইঞ্চি ডিজিটাল বোর্ডে গুগল মিটে ক্লাস নিবো, আনমিউট করে তুমি আমাকে কোশ্চেন করতে পারবা, বুঝা যায়? এই এক কোর্সে ভর্তি হলে ঢাবি, বিইউপি, জাবি, চবি, রাবি, জিএসটি সব কমপ্লিট। ভাই এত কিছু কেমনে কমপ্লিট করবেন? প্রথমে আমরা ঢাবি কমপ্লিট করবো, ঢাবির পর এইটি পার্সেন্ট যখন কমপ্লিট বাকি জিনিসগুলো কভার করবো। এভাবে আমরা সামনের দিকে আগাইতে থাকবো, ঠিক আছে? আমরা এইভাবে তোমাকে কভার করে দিব। আর তুমি ওয়ান বিইউপির জন্য স্টুডেন্ট দেখে থাকলে বিইউপি কোর্সে ভর্তি হতে পারো ওনলি, আর সেকেন্ড টাইমার হলে সেকেন্ড টাইম কোর্সে ভর্তি হতে পারো। আর ডিটেলস কিভাবে ভর্তি হবা দেখো, এখানে পেমেন্ট কত লেখা আছে, ডিরেক্ট এই নাম্বারে মানে ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে কথা বলে তুমি ভর্তি হতে পারো। It's your wish. এখন ভাই আপনাদের এখানে কেন ভর্তি হবো? তুমি একটা প্ল্যাটফর্মে তিন কারণে ভর্তি হবে। নাম্বার ওয়ান, তাদের সাকসেস লিস্ট। কি সাকসেস লিস্ট? তো আমি যদি আমাদের সাকসেস লিস্টের কথা একটু বলি, নাম্বার ওয়ান হলো success list, S U double C E double S, ঠিক আছে? আমাদের গতবার তিনশো দশ জন পাবলিকে চান্স পেয়েছে, একটু কষ্ট করে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নাও। দ্বিতীয় মেন্টর প্যানেল, কারা কারা মেন্টর আছে, ঠিক আছে? এই দেখো জাহাঙ্গীরনগর টপার, ঢাবি টপার, আর Rajshahi varsity topper, Chittagong varsity topper, সব টপার মিলায়, ঠিক আছে? এবং ওনারা আগে আমার ব্যাচের স্টুডেন্ট ছিল, এখন হলো মেন্টর। আশা করি তোমার মেন্টর প্যানেল ক্লিয়ার। এবার তারা পড়ায় কি রকম, আমাদের বেসিক ক্লাস দশটা ট্রাই করো তাহলেই বুঝতে পারবা। এবং আমাদের ক্লাস কিন্তু গুগল মিট প্রিমিয়ামে হয়, সিট সংখ্যা লিমিটেড একশো। আমরা এক হাজার, দুই হাজার, তিন হাজার স্টুডেন্ট নেই না, স্টুডেন্ট কম নিবো, ভালো পড়াবো, পাবলিক এন্ড বানাবো, শেষ কাহিনী শেষ। সো এই হলো আমাদের মেন্টর প্যানেলের ব্যাপার স্যাপার। আমি তোমাদের এক্সট্রা কিছু হ্যাক্স এখানে জানাই দিই, যেটা তোমার আসলে ওতপ্রোতভাবে উপকার করবে। দেখো, some tracks about to success, English প্রথম পত্র থেকে কিন্তু ঢাবিতে কোশ্চিন আসে, ইএফটি থেকে কোশ্চিন আসবে। ইএফটি থেকে কোশ্চিনের জন্য কি করতে হয়, টেক্সট প্যানাসিয়া নামে একটা বই আছে, P A N A C A, text Panacea বইটা কিনবা, ঠিক আছে? এই বইটা কেনার পর তোমার কি করতে হবে, কি করতে হবে, এই বইটা কেনার পর তোমার এখানে কবিতা যতগুলো আছে, poems, P O E M S, poems, কবিতা সব কি করতে হবে বলতো, কমপ্লিট। কবিতা সবগুলো পড়তে হবে, শর্ট সিলেবাস, ফুল সিলেবাস সব। এবার হলো passage, P A double S A G, passage যেগুলো তোমার আছে, প্যাসেজ ওয়ানলি শর্ট সিলেবাসের প্যাসেজগুলো পড়তে হবে, ঠিক আছে? আর অবশ্যই মনে রাখবা, কবিতা পড়ার ক্ষেত্রে কবিতার লেখকের যে বিস্তারিত জিনিসগুলো আছে, তার কি লিখছে না লিখছে সাহিত্য, এখান থেকেও কিন্তু কোশ্চেন করা হয়ে থাকে। এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো কেমন হলো ইএফটি, ইউনিক কোশ্চেন প্যাটার্ন, হুবহু তোমার কোশ্চেন কপি করবে না, বাট বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে দুই তিনটা কপি করতে পারে এবং বা টাইপ রিপিট হবে। গতবার যদি সন্ধে আসে, এবারও সন্ধে আসবে, একটু কথাবার্তা আমরা বলতেই পারি, ঠিক আছে? এবার বাংলা ফার্স্ট পার্ট থেকে কম কোশ্চেন আসে thirty five percent, second part থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তার মানে সেকেন্ড পার্টে গুরুত্ব দিতে হবে। সেকেন্ড পার্টের জন্য নাইন টেন ওল্ড এডিশনের যে বইটা আছে, এই বইটা থেকে সিলেক্টেড টপিক কমপ্লিট করতে হবে। সিলেক্টেড টপিক কোনগুলো এই ভিডিও লাস্টে উঠবে, তুমি ওই ভিডিওটা দেখে নিও, তাহলে তুমি বুঝতে পারবা। এবার আসো, চান্স পাওয়ার হ্যাক্স হলো রিটেনে ভালো করা। এই কথা কেন লিখছে, কেন লিখবো না বলো তো, কেন লিখবো না আমি? রিটেনে তোমার ষাট পাইলে চান্স হয়, কত পাইলে চান্স হয়? ষাট, ঠিক আছে? ষাট পায়ে যদি চান্স হয়, রিটেনেই হলো চল্লিশ মার্ক ভাই। রিটেনে যদি তিরিশ তুলতে পারো, এমসিকিউ তোমার তিরিশ পাইলেই তো কাম শেষ। বাট সবাই কি করে জানো, এমসিকিউ অনেক ভালো মার্ক তুলায়, রিটেনে আর মার্ক তুলতে পারি না, মানে রিটার্ন প্রিপারেশনই নিই না। সো রিটার্ন প্রিপারেশন এখন থেকে নিয়ে নাও, সেকেন্ড টাইম নেই আপাতত। আর নেগেটিভ মার্ক হলো জিরো পয়েন্ট টু ফাইভ, মানে তুমি যদি কোনো একটা এমসিকিউ ভুল করো, ভুল করার জন্য extra zero point two five কাটা খাবো, মানে তুই ভুল কেন করলি, ভুল করার জন্য মার্ক কাটা খাবি। এই হলো থিওরি, বুঝতে পারছো? এবার আসো ইম্পর্টেন্ট যে ব্যাপার, আমি তোমাকে আগেই বলছিলাম যে এমসিকিউ দেখো এই যে ষাট মার্ক, রিটার্ন দেখো এই যে চল্লিশ মার্ক, এই হলো তোমার একশো মার্ক, আর জিপিএ হলো তোমার বিশ মার্ক, এই একশো বিশ মার্কের উপর তোমার সবকিছু। আর ইউনিট ওয়ান তোমার তোমার প্রয়োজন হলো শুধুমাত্র ফিফটি ফাইভ মার্কস একশোর মধ্যে, তাহলে তোমার চান্স হয়ে যাবে। এটা আমরা লিখে দিয়েছিলাম। এবার জিজ্ঞেস করতে পারো হলো বই, বই দেখার আগে দেখো এটা আমাদের উইলান টেক প্ল্যাটফর্মের লোগো। সো উইলান অ্যাডমিশন কেয়ার তোমাদের অ্যাডমিশন নিয়ে কাজ করতেছে, আমাদের গতবার তিনশো দশ জন চান্স পেয়েছে। এবার যদি আমরা বলি, আমাদের প্রথমত পেইড ব্যাচে ভর্তি হলে বাংলা ক্লাসের স্লাইড, ইংলিশ ক্লাসের স্লাইড, জিকে স্লাইড, অ্যাডিশনাল আমরা তোমাকে যাই স্পেশাল পাঁচ হাজার এমসিকিউ সাজেশন দিও, সেটা তুমি পড়ে নিবা, তোমার কাহিনী শেষ, তোমার আর কোনো কিছু লাগবে না এক্সট্রা। আর এক একা পড়তে চাইলে বাংলা ফার্স্ট পার্ট বই খুলবা, খুলে শর্ট সিলেবাসের যতগুলো গদ্য পদ্য আছে সব কমপ্লিট করবা, কবিতা কবি পরিচিত বা লেখক পরিচিত খুব ভালো করে শেষ করবা। তারপর এমসিকিউ গুলো যে কোনো তোমার একটা বই এক্সট্রা যেই বই তোমার ধরো অভিযাত্রী হতে পারে, বিচিত্রা হতে পারে, খুলবা, খুলে সেখান থেকে সবগুলো এমসিকিউ ঠাড়া খায় ফেলাবা শেষ। Bangla second part nine ten old edition বই থেকে সিলেক্টেড টপিকগুলো কমপ্লিট করবা। ভিডিও লাস্টে উঠবো, এই ভিডিওটা একটু দেখে নিবা। কমপ্লিট করার পর ওই সেম জিনিসগুলো বিচিত্রা বা অভিযাত্রী যে বইটা আছে ওখান থেকে র ম্যাটেরিয়াল পড়বা। র ম্যাটেরিয়াল হলো ঢালাওভাবে লেখা, সন্ধি যে বইয়ের মধ্যে ঢালাওভাবে লেখা আছে ওটা পড়ার পর এমসিকিউ গুলো পড়তে হয়, ঠিক আছে। তারপর তোমার সেম এটিএম একটা মুখস্থ লাস্টে যে ভিডিও উঠবে ওখানে থেকে টপিক সিলেক্ট করে নিবা, কিভাবে পড়তে বলছে দেখবা, পরে কমপ্লিট করে ফেলবা। এই হলো তোমার বাংলার কাহিনী। পুরো বই পড়তে হয় না, সিলেক্টেড অংশ পড়তে হয়। ইংলিশের জন্য খুব সুন্দর করে দেওয়া আছে স্পেশাল হ্যান্ড নোট, বেসিক ক্লাসের স্লাইড, দশটা গিফট ক্লাস নিয়ে নিতে বললাম, মাস্টার গ্রামার থেকে সিলেক্টেড টপিক। এই ভিডিও লাস্টে যেটা উঠবে ওটা একটু দেখে নিবা, তাহলেই হয়ে যাবে। জিকের জন্য খন্দকার জিকেটা তোমার জন্য একটা বেস্ট অপশন এবং পরীক্ষার আগে খন্দকার জিকে ফাইনাল সাজেশন, এই দুটো বই থেকে সিলেক্টেড টপিক পড়বা, এই ভিডিও লাস্টে উঠবে ওটা থেকে দেখে নিবা। লেকচার পেইড ব্যাচের ক্লাসে, ঠিক আছে। আর পেইড ব্যাচের ভর্তি হলে তো ভালো। আর ঢাবির জন্য মাস্ট বি ঢাবি বি ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক দশ বার শেষ করবা। বিসিএস দশ থেকে ছেচল্লিশতম, দশ থেকে কততম, ছেচল্লিশতম, কতবার শেষ করবা বলো? দশ বার শেষ করবা। এই দুটো শেষ করে যদি তোমার টাইম থাকে তখন তুমি রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক প্লাস চট্টগ্রাম ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক আর্টস ইউনিটের পাঁচবার করে শেষ করবা। একটু শেষ করে যদি ভার্সিটি পরীক্ষা দিতে চাও ইনশাল্লাহ তুমি ভার্সিটিতে আটকাবা না। আর আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে আমরা যে স্পেশাল সাজেশন দিবই সেখান থেকে হু হু কমন পড়ার অনেক বেশি টেন্ডেন্সি আছে। বইগুলোর চেহারা কেমন? এই যে বইগুলোর চেহারা এরকম, ঠিক আছে। জানো তোমরা ফার্স্ট টাইমার তো অনেককে বইয়ের চেহারা চিনবা না, তাই বইগুলোর চেহারা আমি দিয়ে রাখছি যেন তোমরা দেখতে পারো, ঠিক আছে। আর কভার পেজ দুই একটা চেঞ্জ হইতে পারে, বাট মোটামুটি এরকম। তোমাদের পাস মার্ক দেখো, পাস মার্কে কিন্তু অনেক বড় ঝামেলা তোমাদের লাগে, তোমরা বুঝো না। দেখো আলাদা আলাদা পাস, বাংলায় পনেরোর মধ্যে আলাদা করে পাস পাই পাস পাইতে হবে, নেগেটিভ মার্ক কিন্তু সাবজেক্ট ওয়াইজ কাটবে। মানে ধরো পনেরোর মধ্যে তুমি এগারো পাইলা এবং কয়টা ভুল করলা, পনেরোর মধ্যে এগারোটা টিক মারছো, হ্যাঁ চারটা টিক মারোনি, টিক মারছো এগারোটা, ভুল হয়েছে কয়টা, ভুল হয়েছে হলো পাঁচটা, তাহলে এগারো থেকে পাঁচ বাদ দিলে কত, ছয় মার্ক পাইলা, তাও কিন্তু তুমি ফেল। এই যে পাঁচটা ভুল করার জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ কাটা খাইলা, এই ওয়ান পয়েন্ট টু ফাইভ কই থেকে কাটবে, এই যে ছয় থেকে কাটবে, ছয় থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ কাটলে কত হয়, ফোর পয়েন্ট সেভেন ফাইভ, তার মানে তুমি fail. Negative mark subject wise. এভাবে বাংলায় হলো পাঁচ, ইংলিশে হলো পাঁচ, জিকেতে হলো দশ, এটা হলো পাঁচ মার্ক। এবং টোটাল তোমার ষাটের মধ্যে আবার চব্বিশ পাইতে হবে, তাহলে তুমি এমসিকিউ এ পাস। এবার রিটেনে আসো, বিশের মধ্যে মিনিমাম পাস, ইংলিশে বিশের মধ্যে মিনিমাম পাস এবং টোটাল চল্লিশের মধ্যে এগারো পাইতে হবে। আবার লাস্টে যদি আসো তোমার এইদিকে একশোর মধ্যে কত পাইতে হবে, মিনিমাম চল্লিশ পাইতে হবে, তাহলে তুমি হলো পাস। এই জন্য ঢাবিতে পাসই করতে পারে না, এরকম নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে, only ten percent student pass করে, বুঝতে পারছো? সেটা হলো পাস মার্কের ডিটেলস। রিটেনের একটা হ্যাক্স একটা কাহিনী হতে পারে, তোমার পঁয়তাল্লিশ মিনিটের রিটেন চল্লিশ মিনিট তুমি ভাগ করে নিবা, প্রতি মিনিটে এক মার্ক করে লিখতে হবে। প্রথম দশ মিনিট ইংলিশ বা বাংলা যেটা কমন পড়বে সেটা অ্যান্সার করবা। দ্বিতীয় দশ মিনিট মাস্ট বি যদি পাঁচটা ইংলিশ অ্যান্সার করো, পরবর্তীতে বাংলা অ্যান্সার করবা, কারণ তোমার আগে পাস এনশিওর করতে হবে। এই বিশ মিনিটে বাংলা ইংলিশ অ্যান্সার করছো, তোমার মোটামুটি পাস চলে আসছে। এবার বাকি বিশ মিনিটে তোমার যা ইচ্ছা করো, তুমি মানে বাংলা অ্যান্সার করবে, ইংলিশ অ্যান্সার করবা, যেটা ভালো লাগে তুমি সেটা করো, তাহলে তোমার ফেল করার টেন্ডেন্সিটা থাকবে না, ঠিক আছে? এবার দেখো what is the cut mark, বলছিলাম না শুরুতেই সেটা আমি একশো বিশের মধ্যে তুমি যদি একশোর মধ্যে যদি ষাট পাও, মানে মোটামুটি একদম শিওর, কোশ্চেন যত হার্ডই হোক তাহলে তুমি চান্স পাবে। আর একশো বিশের মধ্যে কত লাগতেছে? আশি লাগতেছে। একশো বিশের মধ্যে আশি হইলে তুমি শিওর শর্ট চান্স পাবে, তোমার আর কোনো চিন্তা আসলে করতে হবে না। এবার তুমি যদি আমাকে বলো যে ভাই কতগুলা সিট আছে আমাদের জন্য, এই দেখো তোমার যে খ ইউনিট, আর্টস ইউনিট, সেখানে তোমার জন্য সিট আছে হইল প্রায় আঠারোশো, ঠিক আছে? আর যারা বিভাগ পরিবর্তন করবা, কমার্স বা সায়েন্স থেকে আসবে, তাদের জন্য এগারোশো আটান্ন সিট, সবার জন্য আলাদা আলাদা, ঠিক আছে? কম্পিটিশন আলাদা আলাদা হবে। এখানে সায়েন্সের জন্য মেবি নয়শো তিরিশটা, আর আর্টসের কমার্সের জন্য দুইশো পঞ্চাশটা এখানে আছে। কত সায়েন্সের ইউনিট? তাহলে আর্টস আর কমার্সের পোলাপানদের জন্য মাত্র সত্তরটা সিট আছে। গত কমার্সের ইউনিট, তাহলে কি আর্টস এবং কার জন্য, সায়েন্সের পোলাপানদের জন্য এখানে একশো পাঁচটা সিট আছে। চতে সবার জন্য সব মিলে একশো তিরিশটা চারু কালো দেখতেই পারতেছ, আর টোটাল হলো ছয় হাজার পঁয়ত্রিশটা। এই হলো তোমার সিটের ব্যাপার স্যাপার, আশা করি বুঝতে পারছো। পরীক্ষা কিসে কিসে হবে এটা তো আমি বলেই দিছি, এটা নিয়ে নতুন করে আর কথা বলার দরকার নাই। নেগেটিভ মার্ক কিভাবে কাটা হবে এগুলো আমরা সবকিছু বলে দিছি, তুমি দেখতে পাচ্ছো। ক্যালকুলেটর, ইলেকট্রনিক ডিভাইস, এটসেট্রা এগুলো নিয়ে যাওয়া হারাম, এগুলো নিয়ে যাওয়া যাবে না। আর যে ব্যাপারটা বললাম, এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে আমার থেকে দশটা গিফট ক্লাস নিয়ে নাও, যেটা তোমার লাইফ সেভিংস একটা ব্যাপার হইতে পারে, তোমাকে এটা অনেক হেল্প করবে, ঠিক আছে? আর পেইড ব্যাচ সম্পর্কে বললামই, ঢাবি হইলে দ্রুত চোখ বন্ধ করে এখনই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। গুগল মিট প্রিমিয়ামে ক্লাস হবে, আনমিউট করে কোশ্চেন করতে পারবা, ডিজিটাল বোর্ডে ক্লাস হবে এবং প্রবলেম সলভিংও থাকবে। তিন রাত চব্বিশ ঘন্টা A to Z mentor panel. দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত তুমি সবগুলো আমাদের নতুন কোর্সে ফ্রি অ্যাক্সেস পাবা। মানে আর কি লাগে ভাই, এর চেয়ে ভালো আর কি চাও আমি জানি না। মেন্টর প্যানেল ঢাবি রাবি চব্বিশ সবগুলো থেকে আমাদের মেন্টর প্যানেল আছে। এই তো ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে। আর ডিরেক্ট ভর্তি হতে চাইলে এই নাম্বারে ক্যাশ ইন বা সেন্ড মানি করে ভর্তি হতে পারো, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে কথা বলো, তুমি ভর্তি হয়ে যেতে পারবা। মেন্টর প্যানেল দেখো কারা কারা আছি, শুরুতে একবার দেখাইছি আর দেখাইতে চাচ্ছি না। সাকসেসলি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিও। আর ফ্রি ব্যাচে আমাদের জয়েন হইতে পারলে তোমার সুবিধা, আমরা প্রতিদিন ফ্রি ক্লাস নিয়ে প্রবলেম সলভিং এই ক্লাসগুলো করেও তুমি তোমার প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পারবা, বাট একটু কষ্ট হবে। আর পেইড ব্যাচে ভর্তি হলে তো সব রেসপন্সিবিলিটি আমাদের। ডিসক্রিপশন বক্স চেক করে উইলান অ্যাডমিশন থেকে Abir Mahmud ছিলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করেও আশা করি ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকিও। আজকে আমি এখানেই শেষ করতেছি।